নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি bata macher jhol আলু দিয়ে। নিয়ে নিয়েছি এখানে 8 পিস বাটা মাছ আছে, দুটো টমেটো, 3টে আলু, দুটো পেঁয়াজ আছে, আদা রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি লবণ আর হলুদ মেখে মাছটাকে ভেজে নেব, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিচ্ছি মিক্সিতে। কড়াটা গরম হয়ে গেছে, দিলাম সর্ষের তেল। তেল পুরো গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো সব লাল করে ভাজতে হবে, একটু উলট পালট করে ভেজে নিতে হবে লাল করে। মাছটা ভাজা হয়ে গেছে, বের করে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে আলুটা ভেজে নেব। দেবো অল্প হলুদ। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেবো কালো জিরে, দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, দেবো আদা রসুন বাটা, দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, অল্প হলুদ, দেবো কেটে রাখা টমেটো, দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিলাম ভেজে রাখা আলু। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। দিয়ে দেবো গরম জল। ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ ভাজা। 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো ঝোলে, তারপরে আমি নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার bata macher jhol ready হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।